নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। গত কয়েকদিনে বিশাল ঝড় বৃষ্টিতে আমার রান্নাঘরটা পুরো ভেঙেই গেছে গা, তার নিয়ে কয়েকদিন ধরে আপনাদের ভিডিও কোনো দিতে পারতেছি না। কিন্তু আজকে আমি বাপের বাড়িতে আইছি, এখন দুই তিন দিন এখানেই থাকুম। আর এই বাবার বাড়িতে বসে আমি রান্না করবো আর সেটাই আপনার সাথে শেয়ার করুম যে আমি কি রান্ধি। আর আজকে বাবা বাজার থেকে মাংস কিনে নিয়ে আসে, আজকে কাঁচা লঙ্কা দিয়ে খুবই কম মশলাপাতি দিয়ে মাংস রান্ধুম। এমনিতে আমার বাবার তো মশলাপাতি খাওয়া ভালো না, তো শরীরটা খুব বেশি ভালো না, তাই কাঁচা লঙ্কা দিয়ে কম মশলাপাতি দিয়ে একটু পাতলা ঝোল করুম মাংস। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। মাংস রান্না নাকি সব কিছু তো আগে থেকে রেডি করে রাখছি। এবার উনান জ্বালিয়ে কড়াইটাও চাপাই দিছি, কড়াইটাও সুন্দর মতনই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সরষের তেল, সোমবারে দিব গোটা জিরা, আর তুমি বাটি রাখা মশলার মধ্যে আছে আদা, জিরা, পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ, আদা, রসুন দিয়ে ভালো মতো কষানো হয়ে গেছে। এবার তুমি আরো কিছু গুঁড়া মশলা, পরিমাণ মতো হলুদ আর দেবো জিরার গুঁড়ি। সমস্ত মশলা আবার ভালো মতো কষাই নেবো। এই যে আমি কাঁচা লঙ্কা বাইটে তারপরে কষাই দিলাম, আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা ভাইজে তারপরে বাটি দিতে পারেন, তাহলেও কিন্তু খাইতে ভালো লাগবে। তাই খালি ওই বাজার ঝামেলা না করে সরাসরি কাঁচা লঙ্কা বাইটেই এরকম কষাই দিলাম। মশলা ভালো মতনই কষানো হয়ে গেছে। এবারে দিয়ে রাখা মাংসগুলো দিয়ে দেবো। মাংস দেওয়ার পরেও এক মিনিট ভালো মতো নাড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো ধুয়ে রাখা আলু। মাংস আর আলু দিয়ে প্রায় দুই মিনিট মতো কষাই নিচ্ছি। এবারে দিব স্বাদ মতো নুন, এবারে দেবো স্বাদ মতো নুন। আর এই মাংসে একটু আলুর পরিমাণ বেশি দিচ্ছি, একটু আলু বেশি করে দিয়ে রান্নলে কিন্তু এরকম করে মাংস খেতে খুবই ভালো লাগে।
সমস্ত মশলাপাতি ভালো মতো কষায় মাংসর আলু দিয়ে দিছি। এবার মাংসটা ভালো মতো কষাই নেবো মশলার সাথে একটু সময় নিয়ে ধৈর্য ধরে। উনানের আঁচটা মাঝারি রেখে ভালো মতো মাংসটা কষাই নিছি। এবারে জল দিয়ে দেবো। জলটা নিজেকে পছন্দ মতো বা প্রয়োজন মতো দিয়ে নেবেন। তরকারিতে প্রয়োজন মতো জল দিয়ে দিছি। এবার উনানের আঁচটা বাড়াই দিয়ে দশ বারো মিনিট ভালো মতো জাল করে নেবো। উনানের আঁচ বাড়াই দিয়ে প্রায় আবার পনেরো থেকে ষোলো মিনিট ভালো মতো জাল করে নিছি। আর যেন কতটা পরিমাণে জল দিছিলাম সব জল এখন টাইনে গেছে। আলুগুলোও কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু গালাই দিলে তাহলে জলটা গাঢ় হয়ে যাবো। যেহেতু পাতলা পাতলা জলটা রাহুম কইছিলাম, তাই পাতলাই ধান রয়েছে। এবার আমার তরকারি কিন্তু হয়ে গেছে, নামাই দেবো। আর কোনো মশলাপাতির মধ্যে আর দিব না। শুধু কাঁচা লঙ্কায় মাংস রাঁধছি, তাও দেখেন কত সুন্দর রং হয়েছে। মাংস কিন্তু সবসময় আমরা ভালো করে মশলাপাতি দিয়ে বেশি করে লাল লাল করে রসায় কষায় রাঁধতেই খাই, কিন্তু মাঝে মাঝে এরকম করে কম মশলাপাতি দিয়ে শুধু কাঁচা লঙ্কা দিয়ে মাংস রাঁধতে খাই দেখবেন, এর স্বাদটাও কিন্তু মন্দ না, খুবই ভালো লাগে খাইতে। আর এই যে অত্যাধিক গরম পড়ছে, এই গরমের মধ্যে মাংস খাইতে গেলে কিন্তু সবসময় একটু খেয়াল রাখবেন কম মশলাপাতি দিয়ে খাওয়ার, তাহলে স্বাস্থ্য যেমন ভালো থাকবো, খাইতেও ভালো লাগবো। আর বাবা তো চান করতে গেছে, বাবু আসুক, বাবুরে খাইতে দেবো। আজকে মাংস তরকারি বাবু খাই গেবো কেমন হয়েছে। আর বাড়িতে জানেন তো কেউ নাই, আমি আমার বাবা আর আমার পোলাই রয়েছি। ও বাবু আসো, ভাত বাড়ছি।
হুম। আবার দেখুন।
হেভি টেস্ট হয়েছে রান্নাটা, দারুণ। কাঁচা লঙ্কা তো, শুকনো লঙ্কা নাই, কাঁচা লঙ্কাটা খুব ভালো, দারুণ টেস্ট হয়েছে।